দয়ালের শ্রীচরণে প্রণাম, আপনাদের আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের যে আলোচ্য বিষয়, যে যখন আমরা নাম ধ্যান করতে বসি তখন নানান কথা, নানান আজে বাজে চিন্তা আমাদের মাথায় ঢোকে, নাম ধ্যানটা ঠিকভাবে করতে দেয় না। ঠিক সেই সময় ঠাকুর তো বলেই গেছেন, আচার্যদেব কি করতে বললেন আমাদের সেই সময়, আজকের বিষয় সেটি। ঠাকুর বলেছেন, ঠাকুরকে একজন জিজ্ঞাসা করলেন, ঠাকুর নাম ধ্যান করতে বসলে তো ব্যক্তিগত, পারিপার্শ্বিক, পারিবারিক নানান কথা মনে তোলপাড় করতে থাকে, তার উপায় কি? তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, এ তো স্বাভাবিক, এর জন্য মন খারাপ করার কি আছে? আমার যে সব সমস্যা নিয়ে জড়িত, আমরা যেসব সমস্যা নিয়ে জড়িত, নাম ধ্যানের সময় সেগুলি তো মাথায় আসতেই পারে। ব্যক্তিগত, পারিবারিক বা পরিবেশিক কোনো সমস্যাই পরমপিতার এলাকার বাইরে নয়। এইসব চিন্তা আসলে চাপা দিতে বা তাড়াতে চেষ্টা না করে ওইগুলির ইষ্টানুগ সমাধান কিভাবে হতে পারে সেটা ভাবা তখন উচিত আমাদের। তাই ভেবে দেখতে হবে এবং বাস্তব চলনায় সেই অনুযায়ী চলতে হবে, তবে সেগুলি ইষ্টীভূত হয়ে উঠবে। এইভাবেই সব কিছু ধীরে ধীরে ইষ্টে অন্বিত হয়ে উঠতে থাকে। তাই যখনই এসব আমাদের ভেতরে আসবে তখনই সেইগুলো ইষ্টের ভাবে ভাবিত করে তুলতে হবে। যে এটা ভাবছি একটা কোনো খারাপ চিন্তা আসলো, এটা সঠিক ঠাকুরের বিধানে কি হতে পারে, তখন সেটাকে সেইভাবে ভেবে নিয়ে আমাদের কিন্তু এগোতে হবে। এখন শুনুন আচার্যদেব কি বললেন, কি সমাধান আমাদের দিলেন। আচার্যদেব বললেন এবার ঋত্বিক সম্মেলনে যে আমরা যে নাম মনন করি, এই নাম কি করে? মাঝ সমুদ্রে একটা জাহাজ যেমন এলোমেলো ঘুরে বেড়াচ্ছিল, নোঙর ফেলতে সে একটা জায়গায় থিতু হয়ে গেল, তেমনি আমরা নাম যখন জপ করতে থাকি, তা সে অর্থ বোধনা দিয়ে নিয়েই হোক বা অর্থ না জেনে, ওই জপ নোঙরের মতো আমাদের ছড়িয়ে যাওয়া মনটাকে এক জায়গায় স্থির করে। তাহলে আচার্যদেব কি বললেন, মহাসমুদ্রে জাহাজ যখন এলোমেলো হয়ে যায়, এলোমেলো ঘুরে বেড়ায়, তখন নোঙর ফেলতে একটা জায়গা স্থিত হয়, থেমে যায়। ঠিক আমাদের মনটাও যখন চতুর্দিকে এলোমেলোভাবে ছড়িয়ে থাকে, কোনো একটা স্থিরতা নেই, তখনই এই যে নামটা আমরা করি, এই নাম জপের মধ্য দিয়ে আমাদের মনের স্থিরতা আসে, আমরা এক জায়গায় স্থির হতে পারি, চতুর্দিকে মনটা এলোমেলো আমাদের হয় না।
যেমন একনিষ্ঠতা, বহুনষ্টিকতা হচ্ছে চতুর্দিকে, আর একদিকে যার লক্ষ্য তা সে হচ্ছে একনিষ্ঠ। দেখা যায় আমরা নাম যখন করি তখন ঠাকুরের চিন্তা ছাড়াও আরও হাজারো চিন্তা আমাদের মনের মধ্যে জেগে উঠতে থাকে। ঠিক তখন কি করব? আচার্যদেব বললেন, ওগুলো আমাদের মনের মধ্যে চাপা রয়ে যাওয়া সেই সব বিষয়, যেসব বিষয় আমাদের মনে চাপা থেকে যায়, যখনই আমরা ওই নাম ধ্যানে বসি তখনই ওসব কথা আমাদের মাথাতে আসতে থাকে। দেখবেন বসলে কত হাজারো চিন্তা ভাবনা চলে আসে ওই সময়টাতেই, যেগুলো চাপা পড়ে থাকে। ঠিক যখন আমরা ওই নাম যখন করি তখন ঠাকুরের চিন্তা ছাড়া ওই হাজারো ওই চিন্তাগুলো আমার মনের মধ্যে তখন কিন্তু আমাদের জেগে উঠতে থাকে। ওগুলো আমাদের মনের মধ্যে চাপা রয়ে যাওয়া সেসব বিষয় যাদের সমাধান এখনও হয়নি, যেসব বিষয় মানে আচার্যদেব বারবার বলেছেন কোনো কাজ পেন্ডিং ফেলে রাখতে নেই। পেন্ডিং রাখা মানে সেইগুলো কিন্তু আমাদের নামের সময় আমাদের বিঘ্ন ঘটায়। সমাধান যেগুলোর হয়নি, আচার্যদেব বললেন যাদের সমাধান এখনও হয়নি সেইগুলোই মাথাচাড়া দিয়ে ওঠে। ওগুলো নিয়ে ভাবতে হবে না, বরং ওগুলো থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেই চিন্তা করো। আচার্যদেব বললেন ওইগুলো নিয়ে ভাবার কোনো দরকার নেই, কিন্তু কিভাবে বেরিয়ে আসা যাবে সেই চিন্তা করো। চক্রব্যূহে ঢুকে পড়া তো সহজ, কিন্তু সেখান থেকে বার হয়ে আসতে গেলে দরকার নিজে হাঁকপাক না করে শ্রীকৃষ্ণ ভগবানের শরণ নেওয়া। তবেই অভিমন্যুরা বারবার চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে পারবে, নচেত কোনো দিনই পারবে না। কি বললেন যে এই যে অভিমন্যুরা বারবার চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে পারবে যদি শ্রীকৃষ্ণের চরণাশ্রিত হয়, ভগবানের শরণ নেয়, তবেই কিন্তু ওই চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে পারবে, নচেত কোনো দিনই পারবে না। তাই আমাদেরকেও আচার্যদেব এটাই বললেন যে ওগুলো আমাদের মনের মধ্যে চাপা পড়ে রয়েছে, যে কাজগুলোকে আমরা সমাধান করিনি, যে কাজগুলোকে পেন্ডিং রেখেছি, সেইগুলো চাপা রয়ে গেছে, সেইগুলোই নাম ধ্যানের সময় আমাদের মাথা চাড়া ওঠে। সেগুলোকে নিয়ে না ভেবে সেইগুলো কিভাবে সমাধান করা যায় সেইগুলো করা উচিত। তাই কিন্তু আচার্যদেব বারবার বলেন কোনো কাজকে পেন্ডিং রাখতে নেই, যে কাজই হোক সে কাজটা যখন যেটা করার সেটা আমাদের করে ফেলা উচিত। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের এই ব্রাহ্ম মুহূর্তে যে উঠতে বলেছেন, খুব তাড়াতাড়ি যদি আমরা ঘুমের থেকে উঠতে পারি তবেই তো আমাদের সারাদিনের সব কাজগুলোকে আমরা কিন্তু সুন্দরভাবে করে ফেলা উচিত, করে নেওয়া যায়ও। কারণ ঠাকুর বলেছেন যে সকালে ঘুম থেকে ভোরবেলা ওঠার পর ইষ্টভীতি সব কিছু হয়ে যাওয়ার পরে আমাদের একটা লিস্ট করতে হয় যে আজকে আমি এই এই কাজগুলো করব, সারা দিন আমাদের এই এই করণীয়, কোথায় কি করতে হবে, কোথায় যেতে হবে, কাকে কোন কথাটা বলতে হবে, এগুলো আমাদের সবটা লিস্ট করতে হয়।
হয়ে যাওয়ার পরে সেইগুলো যথারীতি আমাদের, আর এইগুলো আমি যত তাড়াতাড়ি উঠতে পারবো ততই তারা সারাদিন আমি সময় পাবো করার, না হলে তো আমার পেন্ডিং পড়ে থাকবে, কারণ সময়ই হয়ে উঠলো না, পেন্ডিং পড়েই থাকবে কাজটা, আর সেটাই আমাকে মাথা চাড়া দেবে। যখন দীর্ঘসূত্রী তার সেটা লাভ করবে তখনই কিন্তু ওটা আমাকে মাথা চাড়া দেবে। তাই সকালে তাড়াতাড়ি উঠে সেইগুলো করা এবং রাত্রে শুতে যাওয়ার সময় সে আত্মবিশ্লেষণ করতে হয় যে কি কি বাদ রয়ে গেল, কি কি করা হলো না, সেগুলো যেন যথারীতি আমরা পরের দিন আবার সেগুলোকে করে ফেলি। চেষ্টা করতে হবে যেন কোনো কাজ বাদ না পড়ে। আমরা যখন যে কাজে থাকি না কেন সে কাজ যে সর্বক্ষেত্রে একদম নির্মল হবে এমনটা সম্ভব নয়। সব কাজের মধ্যে কোথাও না কোথাও দূষণ লুকিয়ে আছে। কেননা মানুষ যা কিছু নিজের জন্য করে তাতে তার স্বার্থ লুকিয়ে থাকেই। এমনকি সেবার কার্যক্রমের মধ্যেও স্বার্থ থাকতে পারে, গর্হিত ভাব থাকতে পারে। একজন রাজনৈতিক নেতা যখন সমাজসেবামূলক কিছু করে, পিছনে তার বাসনা থাকে যাতে জনতা তার পক্ষে চলে আসে। তাই একমাত্র ইষ্ট কার্য যদি হয়, যে কাজ আমি নিছক মঙ্গল উদ্দেশ্য নিয়েই করছি, তখনই কেবল তা দূষণকে রোধ করতে পারে। সব কাজে আমাদের স্বার্থ থাকে, শুধুমাত্র একমাত্র ইষ্ট কাজ যেটা আমি করব সেটাই একমাত্র দূষণকে রোধ করতে পারে। কিন্তু দূষণ বলতে শুধু ওই শব্দ দূষণ, বায়ু দূষণ নয়, মানুষ দূষণও তো হয়ে যায় না আমাদের ব্যবহার, চাল চলন, আচার আচরণে। সেই দূষণ থেকে আমরা মুক্ত হতে পারি যদি ইষ্ট কাজ করি। ঠাকুর যেভাবে যেটা করতে বলেছেন সেই কাজ, নিত্যদিনের কাজগুলি আমাদের ইষ্ট কাজ, কিন্তু ঠাকুরের বলা মাফিক যদি হয়, ঠাকুর যেভাবে যেটা করতে বলেছেন সেভাবে সেটা যদি করি, তবে সেটা ইষ্ট কাজ হয়ে ওঠে, নচেত কিন্তু নয়। আচার্যদেব বলেন নচেত তা বেকুবই হয়ে উঠবে। আর বেকুব যারা, তারা আসলে দুষ্ট বুদ্ধি সম্পন্ন। কথাটা শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্য। মানুষ যেখানে যত বেকুবি করে তার পেছনে তার কোনো না কোনো দূষিত বুদ্ধি থাকেই। যেমন ব্যাংকের নাম করে অচেনা কেউ এসে কোনো একটা স্কিমের লোভ দেখিয়ে একজনের পাসওয়ার্ড চাইলো, সে দিয়ে দিল এবং মুহূর্তের মধ্যে তার অ্যাকাউন্ট সাফ হয়ে গেল। তাহলে এই বেকুবির গোড়ায় কি? ওই লোভ। ওই লোভের কারণে তার পাসওয়ার্ড দিয়ে দিল, এখান থেকে আমার লাভ হবে, তারপর সবই তার চলে গেল। তাহলে কোনো একটা প্রবৃত্তি কিন্তু আমাদেরকে ওই দূষণ করে দেয় যে কোনো প্রবৃত্তি। আর এই প্রবৃত্তির থেকে বাঁচার উপায় নাম ধ্যান করা, সবসময় চলাফেরাতে নাম জপ করা। তাই যত পেন্ডিং পড়ে থাকবে কাজ আমাদের জীবনে, ততই সেগুলো মাথা চড়া দেবে। তাই সব কাজ যথারীতি করা, সেগুলোকে না ভেবে কিভাবে সমাধান করা যায় ঠাকুরের ভাবধারায়, সেইভাবে সেই কাজগুলো যেন আমরা নিত্যদিন সমাধান করে নিই। তাহলে যারা আমরা নাম ধ্যান করতে খুব ইচ্ছুক তাদের জন্য অত্যন্ত উপকারী কিন্তু এটি। জয় গুরু।